আমাদের রোজকার দিনের রান্নার থেকে ঠাকুরবাড়ির রান্নাগুলো সবসময় একটু অন্যরকম হয় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আজকে আমি তাই ঠাকুরবাড়ির রেসিপিতে আপনাদেরকে কাঁচকলার দম বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত।
পাঁচ সাত মিনিট পর ঢাকনি খুলে যখন কাঁচকলাটাও সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য দারচিনি ছিল। ব্যাস, তৈরি হয়ে গেল kanchkolar dom. আপনারা অবশ্যই বানান, বানিয়ে নিজেরা খান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।